যে কোনো কঠিন পরিস্থিতিকে কিভাবে কাজে লাগাতে হয় Dr.younus দেখিয়ে দিচ্ছেন। সবাই অবাক, যেখানে সবাই চিন্তিত, সবাই হাহুতাশ করছে কি হবে, মনে হয় শেষ, বড় একটা সমস্যায় পড়লাম। কিন্তু না, কঠিন পরিস্থিতিকেও কঠিন পরিস্থিতিতেও হাসতে জানেন Dr.younus এবং ওই পরিস্থিতিকে হেসে হেসে অনুকূলে নিয়ে আসতে পারেন Dr.younus. দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রপ্তানির উপর এক্সট্রা একটা বড় অ্যামাউন্টের, বড় পার্সেন্টেজের শুল্ক আরোপ, সম্পূরক শুল্ক ইম্পোজ করলো, ট্যারিফ ইম্পোজ করলো। তো বাংলাদেশের সবার মধ্যে, ব্যবসায়ী থেকে শুরু করে বিশ্লেষক সবার মধ্যে চিন্তা, একটা বড় সমস্যা হয়ে গেল, বাংলাদেশের গার্মেন্টসের একটা ধস নামবে, ব্যবসা বাণিজ্যের উপর একটা বড় নেতিবাচক প্রভাব পড়বে, রপ্তানিতে আমরা একটা বড় ধাক্কা খাবো, কারণ আমরা তো যুক্তরাষ্ট্রে হিউজ অ্যামাউন্টের রপ্তানি করি। এখন আমরা যেভাবে যে পরিমাণ রপ্তানি করি এবং তারা যে পরিমাণ আমদানি করে, বাণিজ্য ঘাটতি মেটানো তো অত্যন্ত কঠিন। এর উপর ট্যারিফ আরোপ করে দিল, এতদিন কত সুযোগ সুবিধা পেতাম, কি হবে, একটা ধরা মনে হয় খেয়েছি। Dr.younus মনে হয় আর পারবেন না। আওয়ামী লীগের লোকজন খুশি হয়েছিলেন যে এবার Dr.younus বুঝুক মজা। চারদিকে যখন হতাশা, Dr.younus তখন হাসছেন, তখন Dr.younus সুখবর দিচ্ছেন, আরে কি বলো, ট্যারিফ বাড়িয়েছে তাতে কি, আমাদের রপ্তানি বাড়বে, আমাদের ব্যবসা বাণিজ্যের জন্য এটা তো সুখবর, আমরা তো আরো উন্নতি করব, সমস্যার সমাধান হবে। আপনি চিন্তা করেন যে চারদিকে হতাশার মধ্যে কিভাবে জাতিকে আশ্বস্ত করতে পারছে, এবং আসলেই আমরা সেই সাইন দেখতে পাচ্ছি। বিনিয়োগ সম্মেলন হচ্ছে, আপনারা জানেন, নতুন বাংলাদেশে চারদিকে চারদিক থেকে বিনিয়োগের, বাংলাদেশে বিনিয়োগের জন্য একটা ব্যাপক আগ্রহ, যেটা অকল্পনীয় ছিল। এমনকি বিনিয়োগ সম্মেলনে অনেককে সুযোগ দিতে পারছেন না। সারা পৃথিবী এখন বাংলাদেশে বিনিয়োগ করতে চায় ডক্টর ইউনূসের দিকে তাকিয়ে। আপনি কিসের ট্যারিফ মেরিফ কি করবেন, সব সমস্যার সমাধান হয়ে যাবে, বাংলাদেশ আকাশে ভাসবে, উন্নয়নের মহাসড়কে উঠে যাবে। এই উন্নয়নের মহাসড়ক মানে বাংলাদেশের মধ্যে কোনো মহাসড়কে না, আন্তর্জাতিক মহাসড়কে উঠে আসবে। দর্শক, মার্কিন শুল্কারোপ আমাদের জন্য ভালো সংকেত, চৌধুরী আশিক মাহমুদ। দেখেন, মার্কিন শুল্কারোপ এতে সবাই চিন্তিত, আর ডক্টর ইউনূস সরকারের লোকজন বলছে এটা আমাদের জন্য ভালো সংকেত। তো কিভাবে কঠিন পরিস্থিতিকেও কাজে লাগাতে হয়, কয়েক দফায় বৈঠক করে সেটা ঠিক করেছে।
বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, আমাদের প্রতিবেশী দেশগুলো আমাদের সঙ্গে একই নৌকায় আছে, সুতরাং আমাদের যাত্রা যে পথে হবে আমাদেরটাও, তাদের যাত্রা যে পথে আমাদেরটাও সম্ভবত সেদিকেই হবে, চিন্তার কিছু নেই, সব ঠিকঠাক করেছেন, সেট আপ দেওয়া আছে। এখন আরেকটা কথা, এই যে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান, তাকে এখন আমরা চিনি, তার নাম আমরা জানি, তার ছবি মিডিয়ায় দেখা যায়, ভিডিও দেখা যায়। অথচ একসময় এই বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা এরকম একজন চেয়ারম্যান এটা কেউ জানতই না, প্রাসঙ্গিকই ছিল না। এখন আমরা পত্রিকায় দেখি, টিভিতে দেখি, এর মানে কি? এর মানে হচ্ছে বাংলাদেশে বিনিয়োগের জোয়ার, যার ফলে এখন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যানকে সবাই চেনে, জানে। এটা একটা প্রমাণ যে বাংলাদেশ কতটা বিনিয়োগ বান্ধব হয়ে উঠেছে। তিনি আরো বলেন, আমি এটা নিয়ে একেবারেই চিন্তিত না যে বিনিয়োগ সম্মেলনের ঠিক চার দিন আগে যুক্তরাষ্ট্রের পরিবর্তিত নীতি আমাদের জন্য নেতিবাচক হয়ে গেল কিনা। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা একটি ভালো সংকেত। আমরা এটাকে ব্যবহার করে সুযোগ কাজে লাগিয়ে ভবিষ্যতেও আরও উন্নতি উন্নত বিনিয়োগ পরিবেশ তৈরি করার চেষ্টা করবো। এখন এটা বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান বলুক আর যাবে, এগুলো সব ডক্টর ইউনূসের ব্রেন চাইল্ড, তার প্যাকেজ, যে কোনো পরিস্থিতিকে টার্ন করে সঠিক মানে অনুকূল হিসেবে নিয়ে আসা। আশিক চৌধুরী বলেন, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিষয়টি আমি সুযোগ হিসেবে দেখছি, কারণ এবং ডক্টর ইউনূস আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নিচ্ছেন এটাও জানিয়েছেন। কারণ যে দৃষ্টিভঙ্গি থেকে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে, United States of States trade রিপ্রেজেন্টেটিভের একটি রিপোর্ট আছে বাংলাদেশ বিষয়ে। বাংলাদেশে বিনিয়োগের যে অবস্থা সেটির বিষয়ে রিপোর্ট করা হয়েছে। সেই রিপোর্টের উপর নির্ভর করে যুক্তরাষ্ট্রের অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে। সেই রিপোর্টেই আমাদের জন্য বেসিক কিছু সংস্কারের কথা বলা হয়েছে, আমাদের রেগুলেটরি কিছু রিফর্ম, কাস্টমস, এইসব ক্ষেত্রে দুর্নীতি, এরকম বেশ কয়েকটা বিষয়ে রিফর্মের কথা বলা হয়েছে। এই সংস্কারগুলো কিন্তু আমরাও করতে চাচ্ছিলাম। অন্তর্বর্তী সরকার চাচ্ছিল যে বাংলাদেশ যে বিনিয়োগ ব্যবস্থা, এখানে একটা বড় ধরনের সংস্কার হোক, যাতে বিনিয়োগকারীদের ভবিষ্যতে বাংলাদেশে ব্যবসা করা সহজ হয়। এর মানে যুক্তরাষ্ট্র যদি তাদের আপত্তিগুলোর সমাধান পায় তাহলে তারা ইনভেস্ট করতে পারবে, তারপরে বাণিজ্য ঘাটতি মিটে যাবে, ট্যারিফ উঠে যাবে। আর যুক্তরাষ্ট্র যেসব বিষয় সংস্কার করতে বলছে ওইসব বিষয় সংস্কার করলে তো বাংলাদেশ এমনিতেই উন্নতি হয়ে যাবে, দুর্নীতি, চুরি, অব্যবস্থাপনা এগুলো যদি সমস্যার সমাধান হয়ে যায়। তিনি আরো বলেন, যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত চাপিয়ে দেওয়া শুল্ক আমাদের জন্য একটি লাভবান হওয়ার মতো অবস্থা। আমি মনে করি এই সুযোগে আমরা এবং বিনিয়োগের ব্যবস্থার উপর অনেকগুলো সংস্কার করে ফেলতে পারবো, সেটা আমাদের জন্য আসলেই ভালো হবে। এটার জন্য নেতিবাচক আমি কিছুই দেখি না। এই সুযোগ কাজে লাগিয়ে আমাদের সর্বোপরি বিনিয়োগ পরিবেশের অগ্রগতি আনা সম্ভব।
বুঝতে পারছেন? মানে এই কি রপ্তানি করব? আরে বাংলাদেশে আমদানি বাংলাদেশ থেকে বাংলাদেশে আমদানি করবে, বিভিন্ন উন্নত জিনিস আসবে এখন থেকে। যেসব জিনিস হাবিজাবি আশেপাশে দেশ থেকে আনতাম এগুলো এখন আমেরিকা থেকে আনবো, তারা আনবে, তারা দিয়ে যাবে না। আপনি চিন্তা করতে পারবেন না কিভাবে কি করছে। আশিক চৌধুরী বলেন, ট্রাম্পের নতুন নীতির কারণে বাংলাদেশ শুধু এককভাবে প্রভাব পড়বে তা কিন্তু নয়, মূল্যস্ফীতি সুদের হারের ভেতর দিয়ে শুধু বাংলাদেশ যাবে তা নয়, অন্যান্য সবার ক্ষেত্রেও হবে। এখানে বাংলাদেশকে আলাদা করে দেখার মতো কিছু নেই। পুরো পৃথিবী যদি একটা মূল্যস্ফীতিজনিত চাপের মধ্য দিয়ে যায় নীতির কারণে, সেটা সবার জন্য প্রযোজ্য হবে। সেজন্য আমার কাছে মনে হয় অন্যান্য দেশের অন্যায় এককভাবে বাংলাদেশ অনেক বেশি প্রভাব পড়বে না। যাই হোক দর্শক, বাংলাদেশ কঠিন পরিস্থিতিকেও সুযোগ হিসেবে কাজে লাগাতে জানে, Dr.younus দেখিয়ে দিচ্ছেন। দেখলেন তো আপনারা যে কিভাবে এই এক্সট্রা টেরিফ ইম্পোজকে এখন সুযোগ হিসেবে কাজে লাগাতে যাচ্ছে, এটার মধ্য দিয়ে আরো গেইন করতে যাচ্ছে।